প্রবাসীদের আজকের টাকার রেট আজকে জুলাই মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে মার্কিন এক ডলারে একশো একুশ টাকা সাতাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো চৌষট্টি টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ মুদ্রা এক ইয়েনে বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা আঠেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানে ষোলো টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে সাতাইশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো বাইশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা ছেচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে চুরানব্বই টাকা তেপ্পান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো ছিয়ানব্বই টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশো একচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে তিনশো এগারো টাকা শূন্য নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্রাক থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ইনজাস থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা নয় পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা, মোবাইলে পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এয়ারসেল থেকে বত্রিশ টাকা তিন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে।